একটি স্থাপত্যের তিনটি নাম, আগে যেটিতে দুটি উপাসনালয়ের চিহ্ন পাওয়া যায়, যে ঘটনা ঘটেছিল বাংলায় সেন যুগের আগে, যে দুটি চরিত্র নিয়ে নির্মিত হয়েছে চলচ্চিত্র আর লেখা হয়েছে মনসামঙ্গল কাব্য। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের নিজেদের ভ্রমণ কাহিনীতে তুলে ধরেছেন এর সৌন্দর্যের কথা। প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি বগুড়া শহর থেকে দশ কিলোমিটার উত্তরে, মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে, গোকুল গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে বেহুলা বাসর ঘরে। এর আরও দুটি নাম হলো গোকুল মেধ ও লক্ষিন্দরের মেধ। কে কখন বানিয়েছিল, কেন বানানো হয়েছিল এটি, এর ঐতিহাসিক গুরুত্ব ও প্রেক্ষাপট কি? তেরো চোদ্দশো বছরের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করা, যুগ যুগ ধরে অতীতের অসংখ্য ঘটনাবলীর নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি নিয়েই বলবো আজকের পর্বে। চলুন ঘুরে আসি আমাদের এই বেহুলার বাসর ঘর থেকে। সবাইকে আমন্ত্রণ Prothom Alo dot com ও ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ বরাবরের মতোই এই পর্ব শেষে রয়েছে একটি কুইজ, আর কুইজের বিজয়ীদের মধ্য থেকে তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ইতিহাস মতে মূলত এটি বেহুলার বাসরঘর নয়, একটি প্রাচীন বৌদ্ধ মঠ, যা বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়। তবে অনেকেই মনে করেন সেন যুগেরও অনেক আগে এখানে বেহুলার বাসর হয়েছিল।
এই বেহুলার বাসর ঘর বা বৌদ্ধ মঠটি আসলে একটি উঁচু ইটের স্তূপ, যার উচ্চতা তেরো মিটার বা পঁয়তাল্লিশ ফিট। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের একশো বাহাত্তরটি কুঠুরি আবিষ্কৃত হয়। এই কক্ষগুলো দেখতে অনেকটা অস্বাভাবিক ঘরানার। এর অগোছালো নির্মাণশৈলী সবাইকে কৌতূহলী করে। এর পশ্চিম অংশে আছে বাসরের প্রবাদ স্মৃতিচিহ্ন, আর পূর্ব অংশে আছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি স্নানাগার। আর এই স্নানাগারের ভিতরে আছে আট ফুট গভীর একটি কূপ। প্রত্নতাত্ত্বিকরা খননের সময় একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রতিকৃতি এবং একটি স্বর্ণপত্রের সন্ধান পান। তবে এই স্তূপের সমতল শিরোদেশে প্রথম নির্মাণ যুগে খ্রিস্টীয় ছয় বা সাত শতকের দিকে একটি বৌদ্ধ উপাসনালয় নির্মিত হয়েছিল, যার থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটিকে একটি বৌদ্ধ মঠ হিসেবে উল্লেখ করেছেন বলে জানা যায়। আবার অনেক ইতিহাস গ্রন্থে এটিকে পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবেও উল্লেখ করা হয়েছে। জানা যায় এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। তবে এই নিদর্শনটি বেহুলার বাসর ঘর নামেই বেশি পরিচিত। প্রাপ্ত তথ্য থেকে জানা যায় একসময় ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বিভিন্ন স্থানে বৌদ্ধ মঠ নির্মিত হয়েছিল, আর এটি হচ্ছে তাদের মধ্যে অন্যতম একটি মঠ। মধ্যযুগে প্রায় সমগ্র বাংলায় মঙ্গল কাব্যধারা অত্যন্ত জনপ্রিয় ছিল। সে সময় শতাধিক কবি বাংলা, বিহার, আসামের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে মনসামঙ্গল কাব্য রচনা করেন। এই কাব্যের পুরো আখ্যান আবর্তিত হয়েছে মনসা পূজা প্রতিষ্ঠাকে কেন্দ্র করে। এখানকার আশপাশ আর আখ্যানের কথা মেলালে যে কারোই এটাকে বেহুলার বাসরঘর ভাবা অস্বাভাবিক কিছু নয়।
আমি যেহেতু খুলনা থেকে এসেছি, আসলে এটা আমার এলাকা থেকে অনেক দূরে, এই জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও কখনো আসতে পারিনি। কিন্তু যেহেতু আমি অফিসের কাজে এসেছি, এটা একটা সুযোগ ছিল, আমি সেই সুযোগটা কাজে লাগিয়েছি এবং আমি অফিস থেকে কিছুক্ষণ ছুটি নিয়ে এটা দেখতে আসলাম। আমি এর ইতিহাস সম্পর্কে জানি যে বেহুলা লক্ষিন্দরের একটা বিষয় ছিল, যেখানে বেহুলাকে বলা হয়েছিল তার হাজবেন্ড মারা যাবে, তো সেই জন্য এই বাসর ঘরটা তৈরি করা ছিল, যেখানে কোনো রকম সাপের প্রবেশ হতে না পারে, যেহেতু সে কথা ছিল সে সর্পদংশনে মারা যাবে, সেই জন্য এই বাসর ঘরটা তৈরি করা ছিল। কিন্তু তারপরেও মনসা উনি ঢোকেন এবং লক্ষিন্দরকে দংশন করেন, আমি এইভাবে জানতে পেরেছি। তারপরেরটাও জানি যে এরপরেও আবার বেহুলা তার সাধনা দিয়ে তার হাজবেন্ডকে আবার কামব্যাক করান।
কিন্তু আমরা যেটা জানি এখন থেকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আগের যে ঘটনা, সেই ঘটনা এটা একটা বৌদ্ধ বিহার, আর কিছুই না। কিন্তু কথা সেটা না, কথা হলো যাই হোক না কেন এটা আমাদের একটা প্রত্যন্ত একটা নিদর্শন, যে নিদর্শন সংরক্ষিত হচ্ছে সরকারিভাবে, বেসরকারিভাবে মানুষ আসতেছে যাচ্ছে, এখানে টিকিটিং সিস্টেম হয়েছে, খুব চমৎকার একটা জায়গা তৈরি করা হয়েছে, তৈরি করছে।
এটা একটা পুরনো নিদর্শন, দেখে খুব ভালো লাগছে। অনেকগুলো বেষ্টনী, পুরনো স্থাপনা তো দেখে খুব ভালোই লাগছে। স্থাপনার উপরে একটা পুকুরের মতো পানি রিজার্ভার সিস্টেমের জন্য রাখছিল, ওটা বোধহয় পানি, বৃষ্টির পানি বা পানি উত্তোলন করার তখন কি সিস্টেম ছিল জানি না, কিন্তু এখানে পানি স্টক করা যায় আর কি, সেটা দেখলাম।
যুগে যুগে প্রত্নতত্ত্ববিদরা মাটি খুঁড়ে ভেদ করেছেন প্রাচীনকালের অনেক রহস্য। ঠিক তেমনই এক রহস্য চোদ্দশো বছরের পুরনো এই স্থাপত্য। খুব কাছ থেকে দেখে ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। দেশের যে কোনো প্রান্ত থেকে এসে নামতে হবে বগুড়া শহরে। সেখান থেকে সিএনজি, টেম্পো বা রিকশায় করে বেহুলার বাসর ঘরে সহজেই যেতে পারবেন। এছাড়া ব্যক্তিগত বাহনে নিজের সুবিধামতো সময় ও পথে চলে আসতে পারবেন। দর্শক, এ পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। ঐতিহ্যবাহী বেহুলার বাসর ঘরে আজ এ পর্যন্তই। তবে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইতিহাস ও তার চমকপ্রদ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।